পুরসভার কাছ থেকে বিনা পয়সায় জল নিয়ে সেই জল কাজে লাগিয়ে করা হচ্ছিল রঙিন মাছের ব্যবসা। খবর পেতে ঘটনাস্থলে হানা দিলেন পুরসভার কর্মীরা। ঘটনাটি চুঁচুড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গা নিজ সিএস কলোনি এলাকার। ওই এলাকার বাসিন্দা রতন বিশ্বাস তার বাড়িতে মোট ১৬টি চৌবাচ্চা তৈরি করেছেন। সেই চৌবাচ্চায় পুরসভার জল ব্যবহার করে রঙিন মাছের চাষ করছেন। প্রায় ৪ বছর ধরে তিনি এই ব্যবসা করছেন। পুরসভার কোনো রকম অনুমতি ছাড়াই বেআইনি এই ব্যবসার খবর পেয়ে ঘটনাস্থলে হানা দিয়ে তার জলের লাইন কেটে দিয়েছেন পুরসভার কর্মীরা। তবে এই কাজ যে বেআইনি সে বিষয়ে নাকি জানতেনই না রতন বিশ্বাস। তিনি বলেন, মাছ চাষ করার জন্য আমি ট্রেড লাইসেন্স করিয়েছিলাম, লাইসেন্স নিয়ে আমি মাছ চাষ করছিলাম, তবে পুরসভাকে এই বিষয়ে কিছুই জানানো হয়নি।
স্যার, আমি তো অত কিছু জানতাম না। আমি একটা এই কাজটা যখন শুরু করেছি, তারপরে ট্রেড লাইসেন্সটা করেছিলাম, স্যারদের সঙ্গে কথাবার্তা বলেছিলাম, ট্রেড লাইসেন্স করে কাজটা আমি করেছি। এবার কিছু হয়তো বাকি রয়ে গেছে, আমি যেগুলো জানি না। এখন স্যাররা এসছেন, আমি যাব, আমার ডকুমেন্ট যা যা আছে সব নিয়ে যাব, তাদের সঙ্গে কথা বলবো এবং তারা যেভাবে যা বলবেন সেইভাবে কাগজপত্র বাকি সব বানিয়ে আমাকে কাজটা তো করতে হবে। আর গরিব মানুষ, সেইভাবে উপার্জন নেই, আমাকে কিছু তো একটা করতে হবে।
ট্রেড লাইসেন্স কি মাছ চাষেরই ট্রেড লাইসেন্স?
মাছ চাষেরই Trade licence.
তখন কি পৌরসভাকে জানিয়েছিলেন জলের লাইন কোত্থেকে নেবেন, সেটা কি জানিয়েছিলেন পৌরসভাকে?
আমরা অত কিছু জানতাম না স্যার। বাড়িতে জলের লাইন আছে এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এই যে মাছের চাষগুলো এইভাবেই হচ্ছে ছোটো ছোটো জায়গায় 8-10টা চৌবাচ্চা বানিয়ে। এত কিছু তো আমরা জানতাম না, জানলে তো আমরা সেই পদক্ষেপগুলো নিতাম। যেহেতু ট্রেড লাইসেন্স করা হয়েছে, বলা হয়েছে যখন, আমি ট্রেড লাইসেন্স করেছি।
জলের লাইনটা জানতেন না যে কমার্শিয়াল?
জলের লাইনটা জানা ছিল না এরকমভাবে।
কিন্তু ওই যে ফ্রির যে জল, সেই লাইনটা কেন নিয়েছিলেন?
স্যার। ফ্রির লাইনটা স্যার আমাদের ওই হোল্ডিংয়ে তো লাইন নেই, আমাদের এই হোল্ডিংয়ে জলের লাইন আছে, ওই হোল্ডিংয়ে জলের লাইন নেই, ওই হোল্ডিংয়ের নামে ফ্রি লাইনটা নেওয়া।
সেটা এই হোল্ডিংয়ে ব্যবহার করতে?
না, এই হোল্ডিংয়ে ব্যবহার করছি না স্যার।
যদিও পুরসভার জল দপ্তরের সিআইসি দিব্যেন্দু অধিকারী বলেন, রতন বিশ্বাস যে কাজ করেছেন এটা সম্পূর্ণ বেআইনি কাজ। ইতিমধ্যে তার জলের লাইন কাটা হয়েছে। বেআইনি কাজের কারণে তাকে নির্দিষ্ট কাগজপত্র নিয়ে পুরসভায় ডেকে পাঠানো হয়েছে। গরমিল কিছু পেলে তিনি গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন।
ডোমেস্টিক লাইনে ওরা কানেকশন নিয়েছে, ও কমার্শিয়াল লাইন ইউজ করছে। এখন বিষয়টা হচ্ছে একটা হোল্ডিং থেকে আর একটা হোল্ডিং উনি ট্রান্সফার করেছেন লাইন, এই হোল্ডিং থেকে ওই হোল্ডিংয়ে, ওই হোল্ডিং থেকে এই হোল্ডিংয়ে, এবং বিভিন্ন রকম বড় বড় চৌবাচ্চা করে সম্পূর্ণ বেআইনিভাবে উনি মাছ চাষ করছেন।
কিন্তু উনি অভিযোগ করছেন যে ট্রেড লাইসেন্স আছে, সংশ্লিষ্ট দপ্তর আমাকে ট্রেড লাইসেন্স দিয়েছে, কিন্তু আমাকে কেউ বাধা দেয়নি।
কিন্তু ট্রেড লাইসেন্সের কাগজপত্র নিয়ে ওনাকে দেখা করতে বলেছি, আগে দেখি কিসের ট্রেড লাইসেন্স, মাছের ব্যবসা করছে না অন্য কিছু ব্যবসা ট্রেড লাইসেন্স আছে। ট্রেড লাইসেন্সের কাগজপত্র পরীক্ষা করার জন্য ডেকে পাঠিয়েছি। উনি হ্যাঁ, বারংবার বারণ করেছে, উনি শোনেননি।
এর আগেও তো বারংবার বারণ করা হয়েছিল।
আমাদের কাছে যখন অভিযোগ আসে যে উনি এরম করছেন, হ্যাঁ, আমরা ওনাদের কাছে এসেছি, এনকোয়ারি করেছি, দেখেছি হ্যাঁ সত্যি ওনার সম্পূর্ণ বেআইনি কাজ। আমরা ডেকে পাঠিয়েছি, কাউন্সিলরকে বলছি উনি সঙ্গে থাকবেন, আজকে বা 12:30 নাগাদ উনি আমাদের কাছে আসবেন।
উনি
কিভাবে জলটা নেওয়া হচ্ছিল?
জল উনি নিয়েছেন ডোমেস্টিক লাইনে অ্যাপ্লাই করে, সেই ডোমেস্টিক লাইনে দুটো হোল্ডিং আছে ওনাদের, সে ওনার দুটো কানেকশন প্রাপ্য। উনি সম্পূর্ণ বেআইনিভাবে একটা ফ্রি কলের কানেকশন নিয়েছেন ভাড়াটা দেখিয়ে। তা সেই জায়গায় আমরা প্রতিবাদ করছি, লাইন ডিসকানেক্টের জন্য অর্ডার করে দিয়েছি, আজ ফ্রি কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে।
এমনি মোটর কি ইউজ করা হচ্ছিল?
ভাড়াটে কি ছিল না?
মনে হচ্ছে মোটর ইউজ করছে, এখন মোটরটা খোলা আছে, যেহেতু শীতকাল জল কম লাগে তাই এখন মোটরটা খুলে রেখেছে, ওখানে মনে হচ্ছে মোটর ইউজ করতেন উনি।
ভাড়াটে কি ছিল না?
ভাড়াটে,
যে ফ্রি কানেকশনটা ভাড়াটের নামে নেওয়া হয়েছে।
হ্যাঁ ভাড়াটে নামে তো লাইন আমরা দিই না, মিথ্যে করে ওরা লাইনটা নিয়েছে।
কি পদক্ষেপ নেওয়া হবে?
ওনার এগেনস্টে আমরা পদক্ষেপ ফ্রি কানেকশন কেটে দিচ্ছি, আর ওনাকে ডেকে পাঠিয়েছি সমস্ত কাগজপত্র নিয়ে, আপনার যা যা কাগজপত্র আছে ওনার, হ্যাঁ ট্রেড লাইসেন্স থেকে আরম্ভ করে সমস্ত বাড়ির ট্যাক্সের বিল থেকে আরম্ভ করে সব আমরা নিয়ে ডেকে পাঠিয়েছি।
জল চুরি তো আইনত দণ্ডনীয় অপরাধ।
সম্পূর্ণ বেআইনি দণ্ডনীয় অপরাধ, উনি অ্যারেস্ট পর্যন্ত হয়ে যেতে পারে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।